ব্যাগে।
তাই তো হয় পারছে। সবাইকে গুড মর্নিং। RS family থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো উঠোনে যা রোদ পড়ে গেছে, আর অ্যাঞ্জেল তো থাকতে পারছে মানে পারে না। আর এমনিতেই কিন্তু মানুষের থেকে কুকুরদের বেশি গরম লাগে, কেননা ওদের পুরো সারা বডিটাই তো পুরো লোমে ঢাকা থাকে, তার উপরে কালো, মানে ও একটুও গরম সহ্য করতে পারে না। তো অনেক নোংরা করে রেখে দিয়েছিল, তো সেগুলো পরিষ্কার করলাম, ওকে স্নান করিয়ে বারান্দায় তুলে দিয়েছি। তারপরে আমিও স্নান করে নিলাম। আর এখন পুজোটা দিয়ে দেবো। মুখ চুখ দেখছো, মানে এত পরিমাণে গরম। তো আমি চেষ্টা করি যে সকাল সকাল উঠোনটাকে ধুয়ে নেওয়ার রোদ পড়ার আগেই, কিন্তু এই কাজ সে কাজ করতে করতে সেই উঠোনে গরম পড়েই যায়, আর অনেক প্রবলেমও হয়ে যায়, উঠোনে নামা যায় না, তোমার উঠোন পুরো গরম হয়ে যায়। তো আমাদের ওই ট্যাপটা না অনেকটাই দূরে, রান্নাঘরে যদিও আছে, কিন্তু শাক টাক ধোয়ার জন্য বাইরে যেতে হয়, তো খুব কষ্ট হয় আমাদের বাইরে, মানে গরমের দিনটা খুবই কষ্ট।
হ্যাঁ, join protected for instrument illegally go shopping. হ্যাঁ।
তো আজকে ভালো দিন আছে, আর আমার ছেলের স্কুল খুলে গেছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে চুলটাকে কাটিয়ে নিয়ে আসি। আর আজকে অনেকটাই গরম, রোদ খুব, কিন্তু আমার বর বললো যে ওকে সেলুনে দিয়ে যাও, আর আমি যাচ্ছিলাম ব্যাংকে, তো সেই জন্য ভাবলাম যে ওকে সেলুনে দিয়ে তারপরে ব্যাংকে যাব।
আস্তে পার হও, দৌড়।
তো ব্যাংকে চলে এসেছি, আর অন্যান্য দিন আসি কিন্তু এতটা ভিড় থাকে না, আজকে কিন্তু খুবই ভিড় ছিল লাইনে। তো আমি বইটা দিয়ে এই যে এখানে আমি বসে আছি। আর আমাদের বাড়ির থেকে না এই ব্যাংকটা অনেকটা দূরে, মানে গাড়ি চালিয়ে যেতে হয়, তো সেই জন্য ভাবলাম যে একটু বসি ফ্যানের হাওয়ায়।
মুখ টুক পুরো কালো হয়ে গেল। তো ব্যাংকের থেকে এই তো সোজা চলে এসেছি বাবার বাড়িতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর একটু কাজে ছিল, মানে বইটা রেখে দিয়ে আসলাম তো ব্যাংকে একটা কাকুর কাছে, তো বাবাকে বললাম যে নিয়ে নিও, কালকে আপডেট করা হয়নি সেই জন্য। তো আসা মাত্রই মৌ আমাকে ভাত বেড়ে দিয়েছে। আর এখন বাজে হচ্ছে 2:20। তো আমার রান্না বান্না হয়নি, বাড়িতে গিয়ে করবো। কি রান্না হয়েছে আগে দেখি। ইমা কত ভাত দিয়েছে, ভাত কমে দেবো।
অল্পই আছে, খাও।
এই যে এটা কি শাক, লাউ শাক না?
ওটা হচ্ছে যে মিষ্টি কুমড়োর ডোকা ডাল দিয়ে।
লাউয়ের লাউ, লাউ ডগা, লাউ ডগা, লাউ
কুমড়ো ডোকা।
কুমড়োর ডগা, সে ডাল বেটে করে। আর এখানে হচ্ছে সয়াবিনের কষা, আর এখানে হচ্ছে ডাল।
এই 2টো থেকে 2:30 বেজে গেলে না আমার এত খিদে পেয়ে যায়, আমি থাকতে পারি না। তো তাড়াতাড়ি করে একটু খেয়ে নিলাম। আর আমার ছেলের জন্য মা একটু ভাত সয়াবিন দিয়ে দিয়েছিল। আর এইদিকে দেখো বাবার মা একদম মানে ওদের এত ফোনের নেশা। আমি তো সেলুনে দিয়ে গিয়েছিলাম, তো ওর বাবা আবার এনেছিল। আর এই চুল কাটাটা আমি দেখছি যে ঠিকঠাক করে কেটেছে কি না, মানে যার কাছে কাটে তো সে কেটে দিয়েছে নাকি তার ভাই কেটে দিয়েছে, তো না দেখলাম সব ঠিকই আছে।
তো বাড়িতে আসলাম এইমাত্র, এই মুখ টুকগুলো ধুলাম। আর ডিকের বাবা রান্না করেছে, এসে দেখছি রান্না করেছে।
তো সকালবেলায় আমি তো ডিম আর আলুটা সেদ্ধ করে গিয়েছিলাম। তো রিকে বাবা কত সুন্দর করে দেখো রান্না করেছে, ডিম আলুর কারি করেছে। আমি তো পাতলা টেলটেলে ঝোল করি, কিন্তু এত সুন্দর করে রান্না করেছে আর খুবই সুন্দর সেন্ট বেরিয়েছে। তো এটা হচ্ছে রিকের দাদুর খাবার, এখন ডেকে দিয়ে দেবো। আর এটা কিন্তু পরের দিন সকালবেলায়, কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি আর ছোটও হয়েছিল ভিডিওটা, তো সেই জন্য ভাবলাম যে পরের মানে কালকের ভিডিওটা অ্যাড করে তারপরে আপলোড করব। তো আজকে হচ্ছে সকাল থেকেই আমাদের বাড়িতে কারেন্ট নেই, কারেন্টের জন্য ওয়েট করে বসে থেকে থেকে ভাবলাম যে বেলাও হয়ে যাচ্ছে, তাহলে আমি রান্নাটা করে নিই। তো ঢ্যাঁড়স করবো, ঢ্যাঁড়সের সর্ষা বাটা, তো যেটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর করব গঙ্গার রুই মাছ। তো অনেকটা মাছ দিয়ে গেছে একজন, মানে বলা ছিল মানে 1 কেজি মতো। আর আমাদের তিনজনের তো এতটা মাছ লাগে না, আর আমার ছেলেও মাছ পছন্দ করে না, সবাই একবেলা করে খাওয়া। তো সেই জন্য আমি কয়েকটা মাছ গুনে নিয়ে, মানে দুপুরে যে কটা লাগবে সে কটা আমি ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর বাকিটা ফ্রিজে রেখে দিলাম। মানে একই দিনে দিনে সব খেয়ে নিলে তো হবে না, আজকে যদি খেয়ে নিই কালকে কী খাবো, তাই না, এত টাকার মাছ। তো প্রথমে আমি ঢ্যাঁড়সের সর্ষা বাটাটা করে নিলাম। তো সরিষার তেলে আমি একটু গোটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো তারপরে ঢ্যাঁড়সটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে জল দিয়ে দিয়েছিলাম। তো জল একটু শুকিয়ে যাওয়ার পরে সর্ষা বাটাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর আমি প্রতিটা দিন কিন্তু এই ভাতে একটু করে লেবুর রস দিয়ে দিই। যখন টকবক করে ভাতটা ফোটে তো তখন দেখবে মানে একটা লেবুর পুরো অর্ধেকের অর্ধেক একটু চিপে রসটা দিয়ে দিবে, তাহলে দেখবে ভাতটা কিন্তু পুরো সাদা আর একদম পুরো ঝরঝরে হয়। তো দেখো এইদিকে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে। এর মধ্যে না আজকে আমি একটু চন্দনই দিয়েছিলাম ফোড়নে, তো সেই জন্য খুবই সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর শাকটাও হয়ে গেছে। তো অ্যাঞ্জেল ওয়েট করছে, মাম্মি কতক্ষণে পাইপ লাগিয়ে উঠোনটা মানে আমি পাম্পটা চালাবো। তো ও সে মানে কেমন বলো তো, স্নান না করে থাকতে পারে না। তো ওকে আজকে ওই সাইডে বেঁধে রেখেছি, দেখি কখন কারেন্ট আসে। তো কারেন্ট আসবে, তারপরে হচ্ছে ওকে ধোয়া ধুই হবে। তো আমার সব রান্নাবান্নাগুলো হয়ে গেছে। তো দেখো আর একটা কথা, সেটা হচ্ছে কারেন্ট আসবে না, তো আমাদের মিটারটা খারাপ হয়ে গেছে, রিকে বাবা ফোন করে জানলো।
তো রেডি হয়ে গেছি, আর এখন স্নান করতে যাব হচ্ছে বাবার বাড়িতে। আর রিকার বাবা ফোন করলো, মানে যারা ঠিকঠাক করে, তো বললো যে 2:30টার সময় আসবে। তো এখন বাজে হচ্ছে 2টো বাজতে 5। তো 2:30টার সময় আসবে, তারপর ঠিকঠাক করবে, দেরি হবে। তো আমার স্নান করা হয়ে গেছে, যা তাড়াতাড়ি করছি। তো এখন আড়াইটে কটা বাজে? মা 35 বাজে, 2:35। তো এখন এই যে মাথাটা আঁচড়ে ছুটবো আনতে।
দাঁড়াও, হ্যাঁ খুলে গেছিলো তো। হ্যাঁ
এটা
হুম।
অন্য না
অন্য গুঁড়ো আছে, লালও আছে। এবার থেকে কোথাও ঘুরতে গেলে না এই কৌটো নিয়ে যাবো না, পুরো সিঁদুর।
লিকুইডগুলো নিয়ে যেতে হয়।
হ্যাঁ, শুধু পুরো হচ্ছে কি সিঁদুর মাখো মাখো হয়ে গেছিলো ব্যাগে।
হ্যাঁ তাই তো হয় পারছে। আমি আবার কাগজ মুড়ে নিয়ে গেছিলাম, আর সারা সিঁদুর সব ঢেলে গুঁড়ো পুরো পার্সের কি অবস্থা। তারপর থেকে আমি একটা লিকুইড নিয়ে নিই।
ও তো আমি লিকুইড নিয়ে যাবো এবার থেকে।
আর বাইরে গেলে তো সিঁদুর তো সেইভাবে মানুষ পরে না, কপাল বসে বসে
হ্যাঁ, খাইলি না,
বোঝাই তো যাচ্ছে না।
আরো দাও একটু।
আমার লিপস্টিকটা আমি যখন লিখেছি আমি করি হয়ে যায়।
কমা না, কমা না।
আমি লিপস্টিক লাগিয়েছি ম্যামরা এমন গাঢ় করে লাল কালার লিপস্টিক পরে যায় ম্যামরা।
আমাদের।
চল চল বাবান আয়।
আমার বর আর শ্বশুর খেতে বসেছে দুপুরের খাবার। তো কারেন্ট মানে আসলো, তারপরে সব ধোয়াধুয়ি করে, তো ঘড়ির কাঁটাতে দেখো 5:15 বেজে।
এখন দুপুরের খাবার খাচ্ছেন, দুপুরের খাবার এখন দিলাম। শুধু ওই একা না খেয়ে না, আমরা বাড়ির সবাই না খেয়েছিলাম, যে আমরা খেয়ে দিয়ে বসে আছি, ওকে না খাইয়ে রেখেছি সেই রকমটা না। তো আমার শ্বশুর আর বর এখন তো খাওয়া দাওয়া করে ঘরে বসলো, অ্যাঞ্জেলকে খেতে দিলাম, যে অ্যাঞ্জেল খাচ্ছে, আর আমি এখন খাবো কটার সময়। তার বাড়িতে কারেন্ট না থাকলে, আমি কবে বলেছি যে এই সাইডে যদি একটা কল বসানো থাকে তাহলে বাড়িতে যে কারেন্টগুলো না থাকলে কলে কাজ করা যায়। তো
এখন বাজে 5:45, এখন হচ্ছে চা খাওয়ার টাইম। তো পেটে খিদে, মানে খেলেও এতবেলায় খেলে হজম হয় না, শরীর খারাপ করে, আবার না খেলেও কিন্তু শরীর খারাপ করে। মানে এমনই অভ্যাস হয়ে গেছে যে ভাত না খেয়ে থাকতেই পারি না।
এক বালতি কেচে রেখে দিলাম। দেখো এত গরম পড়েছে। তো সকালবেলাতে এসে সার্ভিসিং করতে এসেছিল, এই দেখো, তো অর্ধেকটা মানে একটু খুলেছিল, তো কারেন্ট ছিল না, সেই জন্য বেচারিরা আর করতে পারেনি কাজ। তো মনে হয় কালকে আসতে পারে। তো বেড কভার টভারগুলো না সব উঠেছিল সব, তো সেই জন্য আবার তুলে কেচে দিলাম। আজকে সারাদিন কাচতে পারিনি, তো অনেক জমেছিল। আর আজকে যদি না কাচি কালকে দেখবো আরো আর এক বালতি হয়ে গেছে। এখানে এসে বলো, শুনতে পাইনি, এখানে এসে বলো। পাগলা ছাগলা সব। তো এখন এই যে খাবে দই একরমার। এ মা, তুমি কিসে করে এসছো? হ্যাঁ,
হেঁটে
ই বাবা, অত দূর থেকে তুমি ঘাড়ে বইয়ের ব্যাগ নিয়ে হেঁটে চলে আসলা?
ঘাড় ব্যথা করছে।
তো ঘাড় তো ব্যথাই করবে, এ তো অনেকটা বই। আমি যে মামিকে বললাম যে ওকে ইয়ে করো, একটা টোটো খুঁজে দাও।
আমি আমি নিজেই তুলতে পারছি না।
ইয়ে বাবা, আমার ছেলেটাকে তো কি করলো। সন্ধ্যার সময় তুমি দিদা বাড়িতে কিছু খাওনি? মামি দেয়নি খেতে? মামি খেতে দেয়নি না তুমি খাওনি? তোমার তো ওইসব খাবার ভালো লাগে না। কি হয়েছে? পড়েছে তো। ও মামা মামির তো শখ করে যে একটাই ভাগ্নেকে একটু জামা কাপড় পরাই।
তো সকালবেলায় তো ঘুরে গেছিলো এই দাদাগুলো, কারেন্ট ছিল না বলে। তো এই যে এখন এসছে সন্ধ্যার সময়, সন্ধ্যা না প্রায় অনেকটাই রাত হয়েছে, 8টা কি 8:30 মতো বাজে।
অ্যাঞ্জেলের ঘুম ভেঙে গেছে। ও অ্যাঞ্জেল, তুই কি নাক ডাকছিস বাবারে বাবা। তরকাটা গরম করব।
তরকাটা কালকে রিকের বাবা এনেছিল, তো কালকে আর খাওয়া হয়নি, আজকে গরম করে এই যে রুটিতে খাওয়া হবে। তো রিকের বাবাকে ফোন করলাম যে কি রান্না করব, দিয়ে বললো যে আমি বন্ধুদের সাথে আজকে বাইরে খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো সেই জন্য আমাদের তিনজনের জন্য রুটি করে নিচ্ছি, মানে আমার ছেলে, শ্বশুর আর আমার জন্য। আর এই তরকাটাও মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। তো আমার ছেলেকে যে এখন মানে খেতে দেবো, পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা করে একটু ফোন দেখছে। কালকে তো শনিবার, তো স্কুলটা বন্ধ আছে, তো সেই জন্য একটু ফোন দেখতে দিলাম। আর ও এখন এই যে নিচে বসে বসে খাবে আর ফোন দেখবে। তো চলো আমার শ্বশুরকে ডেকে দিয়ে দিই, আর কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।